হল মালিকরা পাগল হয়ে আছে, তাদের লাগে রাজকুমার, যত টাকাই লাগুক না কেন রাজকুমার লাগবেই, এই স্লোগান হল মালিকদের মুখে। কিন্তু কেন? এই টপিকটা নিয়েই আজকের এপিসোড। শাকিব খান বাংলা চলচ্চিত্রের এক অমূল্য রত্ন, যার কেরিয়ারেই নির্ভর করছে বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ, যার নামের উপর বেস করেই একের পর এক ব্লকবাস্টার পাচ্ছে ইন্ডাস্ট্রি। সবারই মুখে একটাই কথা, শাকিব খানের জন্য বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো মোমবাতির আলোর মতো টিকে রয়েছে। এই মানুষটা সিনেমার জন্য হল মালিকদের আগ্রহ থাকা স্বাভাবিক ব্যাপার, তবে এত আগ্রহ আগে হয়তো লক্ষ্য করা যায়নি। প্রিয়তমার রেকর্ড ভেঙে আট থেকে দশ লাখে রাজকুমার মুভির বুকিং চলছে। হল মালিকদের একটি স্লোগান, কত টাকা লাগে নেন, তবুও রাজকুমার সিনেমাটি দেন। বাংলার ইতিহাসে সর্বোচ্চ দশ লাখ টাকা বুকিং দিয়ে রাজকুমার সিনেমাটি নিয়েছে কিশোরগঞ্জের কুলিয়ারচরের রাজ সিনেমা হল। গাজীপুরের বর্ষা সিনেমা হল থেকেও দশ লাখ টাকার মাধ্যমে বুকিং দিয়ে সিনেমাটি নিয়েছে। বাংলাদেশের বাইরেও রাজকুমারের ক্রেজ দেখা যাচ্ছে। বিদেশের মাটিতেও আট থেকে বারো লাখ টাকার অ্যামাউন্টে বুকিং দিচ্ছে রাজকুমার। ইতিমধ্যে বাইশটি দেশে সিনেমাটির মুক্তি কনফার্ম বলে জানা গেছে, তবে এখনো মুক্তির ডেট ঘোষণা হয়নি। সারা বাংলাদেশ জুড়ে ঈদের দিন থেকে চলবে রাজকুমার। মুক্তি পাওয়া তেরোটি ছবির মধ্যে আশি শতাংশ হল শাকিব খানের দখলে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। ইয়েস, কোন দেশের সুপারস্টারের হয়তো এমন ক্রেজ দেখা যায় না কখনো। শাকিব খান পুরো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একাই রাজত্ব করছে। রাজকুমার সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছে হলিউড অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়াও সিনেমাটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন তারিক আনাম খান, ডক্টর এজাজুল সহ আরো অনেকেই। তো বন্ধুরা, রাজকুমার সিনেমাটি নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।